আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমি দশ টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে এক কেজি রসমালাই তৈরি করে দেখাবো। আর এইভাবে বানালে একটিও রসমালাই ভাঙবে না বা গলে যাবে না, আর প্রত্যেকটি রসমালাই কিন্তু পারফেক্ট হবে। তো চলুন আজকে আমি কিভাবে রসমালাইটা তৈরি করছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমে এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। তারপরে দেখুন আমি দশ টাকা দামের প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। তো এখানে আমি তিন প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। দেখুন প্যাকেটগুলো কেটে আমি গুঁড়ো দুধটা বের করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা আর চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে বেকিং সোডাটা দেবেন না। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। যেহেতু এখন শীতের সময় তাই ঘিটা কিন্তু জমে গেছে। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে এই ঘিয়ের সঙ্গে ময়ান দিয়ে নেব। এইভাবে গুঁড়ো দুধটাকে খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো খেতেও ভীষণ সুস্বাদু হবে আর মিষ্টিগুলো একদম পারফেক্ট তৈরি হবে। দেখুন খুব ভালো করে আমি ময়ান দিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটি ডিম আগে থেকে ফাটিয়ে নিয়েছি। এই ডিমটাকে খুব ভালো করে আমি হ্যান্ড which দিয়ে একটু ফেটে নিচ্ছি। দেখুন দেখুন খুব সুন্দর করে ডিমটা আমি ফেটে নিয়েছি। এই ডিমটা আমি অল্প অল্প করে দেব আর একটি সুন্দর করে ডো মেখে নেব। তো ডিমটা একসঙ্গে পুরোটা দেয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। প্রথমত ডোটাকে একটু নরম করেই মেখে নিতে হবে। পরক্ষণে ডোটা রেস্টে রাখলে এমনিতেই টাইট হয়ে যাবে। দেখুন আমি এইভাবে খুব সুন্দর করে ডোটাকে মেখে নিয়েছি আর ডোটা কিন্তু এইরকম আঠালো হবে। হাতে যে মিশ্রণটি লেগে রয়েছে সেটা আমি চামচ দিয়ে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার মিশ্রণটিকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে। আমি হাতে সামান্য ঘি মেখে নিয়েছি। এবার মিষ্টিগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন সামান্য পরিমাণে আমি হাতের মধ্যে মিশ্রণ নিয়েছি, তারপরে আঙ্গুল দিয়ে চেপে চেপে একটু গোল করে নিচ্ছি। এবার আমি তালুর মধ্যে নিয়ে খুব সুন্দরভাবে মসৃণ করে গোল করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, একটুও কিন্তু ফাটল নেই।
আমি আরও একটি মিষ্টি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমত এইভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে একটু গোল করে নিতে হবে। তারপরে তালুর মধ্যে নিয়ে দেখুন মসৃণভাবে গোল করে নিতে হবে, যেন একটুও ফাটল না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। তো আমি একইভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নেব। দেখুন সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিয়েছি আর মিষ্টিগুলো দেখতে কত সুন্দর হয়েছে। মিষ্টিগুলোর গায়ে কিন্তু একটুও ফাটল নেই। এদিকে দেখুন আমি গ্যাসটা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি। দুধটা রয়েছে সাতশো গ্রাম। যেহেতু দুধটা কাঁচা রয়েছে তাই দুধটাকে আগে প্রথমে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন দুধটা ফুটে গেছে। এবার এই দুধের মধ্যে আমি দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার এই দুধটাকে আমি আরো এক মিনিট ধরে ফুটিয়ে নেব যাতে চিনিটা খুব সুন্দরভাবে গলে যায়। দেখুন দুধটা খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি আর চিনিটাও এই পর্যায়ে গলে গেছে। এবার আমি এই ফুটন্ত দুধের মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়ার পর আমি একটি হাতা দিয়ে দেখুন এইভাবে নাড়িয়ে দিচ্ছি। এবার মিষ্টিগুলোকে আমি এইভাবে ঢাকা দিয়ে পুরো পাঁচ মিনিট আমি হাই ফ্লেমে জাল করে নেব। দেখুন পাঁচ মিনিট আমি হাই ফ্লেমে জাল করে নিয়েছি। এবার ঢাকনাটি খোলা রেখে আমি আরো পাঁচ মিনিট জাল করে নেব। দেখুন মিষ্টিগুলো কতটা মোটা মোটা হয়ে গেছে। তো বন্ধুরা আমার টিপসগুলো ফলো করে আপনারা বানাবেন, দেখবেন পারফেক্ট রসমালাই তৈরি হবে। একটি রসমালাইও কিন্তু ভেঙে যাবে না বা গলে যাবে না। দেখুন আমি ঢাকনা খোলা রেখে আরো পাঁচ মিনিট জাল করে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো কতটা মোটা মোটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। রসমালাইটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। মিষ্টিগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে এসে দেখাবো মিষ্টিগুলো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা দশ মিনিট পর ফিরে আসলাম। এবার মিষ্টিগুলো আমি আপনাদের সার্ভ করে দেখাবো কেমন হয়েছে। দেখুন আমি একটি কাচের বাটিতে ঢেলে নিচ্ছি। কয়েকটা মিষ্টি আমি আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে।
মিষ্টিগুলোর মধ্যে কতটা রস ঢুকেছে দেখুন। এই দেখুন, প্রত্যেকটা মিষ্টি কিন্তু পারফেক্ট হয়েছে। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন। তো মিষ্টিগুলো এইভাবে বানালে কিন্তু প্রত্যেকটি মিষ্টি পারফেক্ট হবে, আর একটিও মিষ্টি কিন্তু ভেঙে যাবে না বা গলে যাবে না। মিষ্টিগুলো ভেতর থেকে কেমন হয়েছে দেখুন। আর এই রসমালাইগুলো মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে, দারুণ হয়েছে কিন্তু। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।